কুমিল্লার মুরাদনগরে একাধিক মিথ্যা মামলা দিয়ে পরিবার ও স্থানীয় এক বিএনপি নেতাকে হয়রানি করার অভিযোগ তুলে মামলাবাজ খ্যাত দেলোয়ার হোসেনের বিরুদ্ধে এক প্রতিবাদ সভা করেছে ভুক্তভোগীরা। অভিযুক্ত দেলোয়ার হোসেন বাইরা গ্রামের মৃত সৈয়দুর রহমানের ছেলে। শনিবার বিকেলে উপজেলার টনকি ইউনিয়নের বাইরা গ্রামে বাইরা আরিফ স্কুল ও কলেজ মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। এতে বাইরা গ্রামের প্রায় শতাধিক মানুষ উপস্থিত হয়। ভুক্তভোগীরা জানায়, মৃত সৈয়দুর রহমানের তৃতীয় ছেলে পল্লী চিকিৎসক দেলোয়ার হোসেন দীর্ঘদিন ধরে তার আপন ভাই বোন ও প্রতিবেশীদের হয়রানি করে আসছেন। সে তাদের বিরুদ্ধে একাধিক মামলা দিয়ে হয়রানি করছে। তার এমন কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে এলাকাবাসী তাকে মামলাবাজ খ্যাত পল্লী চিকিৎসক হিসেবে চিহ্নিত করেছেন। সভায় বক্তব্য রাখেন দেলোয়ার হোসেনের ছোট ভাই শেখ মোহন, বড় ভাই শাহাদাত হোসেন ও তার বড় ভাবি ডালিয়া সুলতানা। তারা অভিযোগ করেন, ব্যক্তিগত দ্বন্দ্বকে কেন্দ্র করে দেলোয়ার একাধিক মিথ্যা মামলা দিয়ে পরিবারকে হয়রানি করছেন।
দেলোয়ার ভাই আমার তিন তিন নম্বর বড় ভাই, সে একটা হত্যা মামলার আসামি। বিশেষ করে আমাদের জায়গা জমি নিয়ে যে মামলা চলতেছে, সে অন্যায়ভাবে আমার জায়গা দখল করে টিনের বেড়া দিয়ে ওয়াল দিয়ে লাইছে। তো তারপর একটা কথা হচ্ছে, আমার আগের যে মামলা চলতেছে অলরেডি বত্রিশটা তেত্রিশটা মামলা মামলা দিছে। তো এর প্রেক্ষিতে এই আমি সবগুলা মামলাই ডিল করে আসছি এবং সবগুলা মামলাই কিছু মামলা খারিজ হয়েছে, কিছু মামলা চলমান আছে। আর ইমিডিয়েটলি যে মামলাটা দিছে অলরেডি মামলা সম্পর্কে আমরা কেউ অবগত না, বাড়িতেই ছিলাম না। সে আমরা ফ্যামিলিগতভাবে সবাই জানি যে আজ থেকে বারো চোদ্দ বছর আগে হের বউয়ের অপারেশন করে বাচ্চা হওয়ার জরায়ু কেটে ফেলে ফেলাই দিছে। তো এই অবস্থায় সে তার বউয়ের প্রেগনেন্সি বানাইয়া পাঁচ মাসের সার্টিফিকেট কুমিল্লা মেডিকেল কলেজ থেকে নিয়ে সে বাচ্চা ফালাই দিছে কইসেরা, মুরাদ লাতি বাচ্চা ফালাই দিছে কইসেরা আমাদের একটা হত্যা মামলা দায়ের করছে। অথচ এই মামলা সম্পর্কে আমরা কেউ অবগত না। এই মামলার আসামি বর্তমানে চারজন, আমি, আমার ওয়াইফ, জাকির ভাইয়ের বউ, জাকির ভাইয়ের বাচ্চা। এই যে হয়রানিমূলকভাবে যেই ঘটনাগুলো মামলাগুলো করতেছে এগুলোর নিন্দা জানাই এবং সবগুলো মামলাই মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিতভাবে করতেছে এবং মিথ্যা মামলার ভাবে মিথ্যা মামলা যাতে আর না করতে পারে সমাজের কাছে বিচার চাই এবং আপনাদের কাছে একটা সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার চাই।
এছাড়া বড় বোন কুসুমারা বেগম অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে ভাইয়ের অন্যায় কর্মকাণ্ডে পরিবার ভেঙে পড়েছে। এতে যারা তার করা মামলায় সাক্ষী হচ্ছে তারাই তাকে ভুল পথ দেখাচ্ছে।
তো সাক্ষী যেন দিল, এই সাক্ষীরা চাইতাছে আমার বাইরে বাইরে লাগাই রাখানোর লেগে। তো এই আমরা এই সাক্ষীর ইয়ে বিচার চাই। সাক্ষী দিয়ে আমার বাইরে এই হয়রানি করতেছে মিথ্যা মিথ্যা মামলা দিয়ে।
আমার ভাই দেলোয়ার এই পর্যন্ত যার নামে যতগুলো মামলা করছে সবগুলাই ভিত্তিহীন এবং মিথ্যা। এটা আমার চাওয়া যাতে ভবিষ্যতে ভবিষ্যতে কারো নামে মিথ্যা মামলা দিয়া কারোর হয়রানি পেরেশানি না করে।
ভুক্তভোগী বাইরা হাই স্কুলের সিনিয়র শিক্ষক ও টনকি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম বলেন, রাজনৈতিক কারণে দেলোয়ার তাকে টার্গেট করে হয়রানির চেষ্টা করছেন।
গ্রামের যে একজন গ্রাম্য ডাক্তার, তার নাম দেলোয়ার হোসেন, সে বিগত দশ পনেরো বছর যাবৎ আমাকে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়া বিনা কারণে হয়রানি করতেছে, জেল খাটাইতেছে। তার সাথে আমার জায়গা সম্পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে, কোনো কিছু নিয়ে তার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, কোনো শত্রুতাও নাই। হয়তো আমার কনফিউজ, সে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তার কিছু গডফাদার আছে, আমাকে রাজনৈতিকভাবে আমাকে বিভিন্নভাবে মোকাবেলা করে আমার সাথে পেরে উঠতে পারছে না, এই কারণে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়া এ পর্যন্ত সে আমার বিরুদ্ধে তেরোটা মামলা দিছে, মিথ্যা মামলা। এবং তার ভাই প্রতিবন্ধী ছিল, ওই ভাই কিভাবে মারা গেছে জানি না। এই মামলায় আমাকে সে আসামি করেছে। আমি এই মামলায় এক মাস ছয় দিন হাজতে ছিলাম এবং আমি পরে হাইকোর্ট থেকে জামিন আসছি। এবং এই মামলায় সিআইডি, পুলিশ, পিবিআই তারা সকলেই ফাইনাল রিপোর্ট দিছে, আমি এই মামলায় জড়িত না। তা আমার থানা প্রশাসন, ওসি মহোদয় এবং যারা সাব ইন্সপেক্টর বাইরে আছেন সকলের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি যে আপনারা দয়া করে সুষ্ঠু তদন্ত করার পরে কারা জড়িত কারা জড়িত না, আপনারা যদি মামলাগুলো গ্রহণ করতেন, এফআইআর করতেন, চার্জশিট দিতেন, বিচার করতেন, তাহলে আমরা যারা সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা আমরা এই মিথ্যা মামলা থেকে, হয়রানি মামলা থেকে বাঁচতে পারতাম।
সভায় হাজী খলিলুর রহমান, শাহ আলম সরকার, ফরিদ আহমদ, সৈকত আলী, আবু জাহের, লিয়াকত আলী, শহীদুল হক সহ বহু ভুক্তভোগী উপস্থিত ছিলেন।